একটা জরুরি বেডি মানুষ বেশি লম্বা হওয়া ভালো না তোর খালা তো ভাই তোর সাথে কথা কবি নাই ঠিক আছে মান নিজের সব শেষ করা তো কেন কি হয়েছে কি করছে আরে ওই ফেসবুকের মায়ের লগে প্রেম করবো ফেসবুকের মায়ের লগে প্রেম করে হেরি বিয়ে করবো কি সহ্য করার মতো আরে হে তোমার খালতো ভাই তার দিকে তো আমার খোঁজ খবর রাখতে হয় আমি সেটা কে রাখবো কো এই যে সুন্দর একটা কথা বলছো খালতো ভাই খালতো ভাইয়ের জায়গায় থাক ঠিক আছে ওর লাগি কোনো ধরনের কথাবার্তা সম্পর্ক কোনো ধরনের রিয়া করার দরকার নাই ঠিক আছে আচ্ছা শুনো তুমি এগুলা নিয়ে তো টেনশন করো না ওরে তো আমি ফেসবুকের মাইয়াই বিয়া করামু তুমি খালি দেখতে থাকো তাইলেই বুঝবা সব প্ল্যান প্রোগ্রাম তো একদম কমপ্লিট এই কথাটা একদম খুব সুন্দর বলছ। তাহলে ঠিক আছে। ও ফেসবুকের মেয়ের লগে প্রেম করে হেবিয়া করে থাকে নাকি? হ। শাঙ্কা। আচ্ছা তোর কথাটা খুব ভালো লাগছে। আচ্ছা যাই। এনে কি শাক তুইছ? আচ্ছা আচ্ছা তোলো। যাই হ্যাঁ। দুপুরে আইও। শাক দিয়ে ভাত খেয়ে দেও। আচ্ছা। কে বলছে এই মতিন মিয়ার ভাগ্য বউ নাই এই মতিন মিয়া ঠিকই ফেসবুকে প্রেম করেছে আর আমার ঘরে বউ চলে এসেছে ফেসবুক প্রেমে আজকে আমি সার্থক তুমি যখন আমার ঘর পর্যন্ত চলে এসেছো তাহলে বউ আমাকে তুমি মুখটা খুলে দেখাও লজ্জা কিছু তুই আমি তো